আমি এখন ধূপগুড়িতে দাঁড়িয়ে আছি, আর এই ধূপগুড়ি থেকে মালদা পর্যন্ত জার্নি করব এই ট্রেনে করে। আজকের 15ই এপ্রিল 2025 সাল বুধবার, ঠিক আজ থেকে 25 বছর আগে এই ট্রেন তার প্রথম যাত্রা শুরু করেছিল শিয়ালদা থেকে বামনহাটের উদ্দেশ্যে। শিয়ালদা বামনহাট এই দুটো স্টেশনের কথা যখন শুনেছেন তখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন ট্রেনের কথা বলছি। হ্যাঁ, আপনি ঠিকই বুঝেছেন, আমি উত্তরবঙ্গ এক্সপ্রেসের কথাই বলছি। উত্তরবঙ্গ বাসিন্দাদের কাছে যদি বেস্ট ট্রেনের কথা বলা যায় তাহলে তারা এক বাক্যে স্বীকার করবেন এই উত্তরবঙ্গ এক্সপ্রেসটাই তাদের কাছে বেস্ট ট্রেন। এই ট্রেনের নাম্বার 13147, যেটা শিয়ালদা থেকে বামনহাটের দিকে প্রতিদিন রওনা দেয়। আর আরেকটি নাম্বার 13148, যেটা বামনহাট থেকে শিয়ালদার দিকে রোজ রওনা দেয়। শিয়ালদা থেকে প্রতিদিন রাত 7:40-এ এই ট্রেনটা ছাড়ে, আর পরের দিন সকাল 11:10-এ এই ট্রেনটা বামনহাটে পৌঁছায়। বিপরীত পক্ষে বামনহাট থেকে প্রতিদিন দুপুর 1:45-এ এই ট্রেনটা ছাড়ে, আর পরের দিন ভোর 4:50-এ শিয়ালদাতে এই ট্রেনটা পৌঁছায়। তাহলে টাইম লাগছে প্রায় 15 ঘন্টারও বেশি। মোট দূরত্বের কথা যদি বলি তাহলে দূরত্ব 748 কিলোমিটার অতিক্রম করে এই ট্রেনটা। সেই হিসেবে গড় গতিবেগ প্রায় 50 কিলোমিটার, যদিও সর্বোচ্চ গতি নির্ধারিত করা হয়েছে 110 কিমি পার আওয়ার। এই ট্রেনে একটি এসি 2 টায়ার আছে, একটি এসি 3 টায়ারও আছে, 9টি স্লিপার কোচ আছে, 4টি জেনারেল কোচ আছে, 2টি SLR sitting cum luggage rake coach রয়েছে। তবে এই ট্রেনে কোনো প্যান্ট্রি কারের ব্যবস্থা নেই। এই ট্রেন কোন কোন স্টেশনে থামে দেখুন। বামনহাট থেকে যাত্রা শুরু করেছে, তারপর দিনহাটা, নিউ কুচবিহার, ফালাকাটা, ধূপগুড়ি, আমি ধূপগুড়ি থেকে এই ট্রেনে উঠেছি। এরপর নিউ ময়নাগুড়ি, জলপাইগুড়ি রোড, NJP, তারপরে Aluabari road junction, Kishanganj, Dalkhola, Azamnagar road, Kumedpur junction হয়ে শামসি, আর এই শামসি অতিক্রম করেই মালদা টাউন এসে গেল। আমি মালদা টাউনে নেমে গেলাম। মালদা টাউন থেকে এই ট্রেনটা তার নেক্সট স্টপেজ দেবে ফারাক্কা জাংশন, তারপরে Pakur, Rampurhat junction, Sainthia junction, Bolpur Santiniketan, Bardhaman junction, Dakshineswar হয়ে বিধাননগর রোড। বিধাননগরের পরেই শিয়ালদায় পৌঁছবে ভোর 4:50-এর দিকে। আপনি কি কোনোদিন উত্তরবঙ্গ এক্সপ্রেসে চড়েছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই উত্তরবঙ্গ এক্সপ্রেস জার্নি করতে আপনাদের কেমন লাগে তাও কমেন্ট করে জানাতে পারেন।